আমি এখন পার্শ্ব একাদশীর মাহাত্ম পাঠ করব পার্শ্ব একাদশীর মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লাপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই বলা হয়েছে যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি এই ব্রত পালনের বিধি কি এবং ব্রত পালনেই বা কি পূর্ণ ফল লাভ হয় উত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ প্রদা সমস্ত পা পারিনী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাষ্পজ্ঞ থেকেও বেশি ফল দান করে যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণুর অশনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন সাহিত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী যুধিষ্ঠির মহারাজ বললেন হে জনার্দন আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি হে দেব আপনি কিভাবে শয়ন করেন কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন আর চাতুর্মাস পালনকারীর কী কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয় এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজ পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল সে আমার সন্তুষ্টি বিধানের জন্য ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করতো কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয় তখন দেবতাসহ গণসহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম তার কাছে আমি ত্রিপাদ মাত্র প্রার্থনা করেছিলাম সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণের গ্রহণেই স্থির থাকলাম দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে যা জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করলো কিন্তু সত্যাশ্রায়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করলো তখন আমি এক পদে নিচের সপ্তলোক আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম ভাদ্র শুক্লাপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয় দ্বিতীয় মূর্তি অনন্তদেবের কোলে স্বয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস স্বয়ন অবস্থায় থাকেন এই চার মাসে যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম ব্রত বা জব তপ ব্যতীত দিন যাপন করে সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে শ্রাবণের মাসে শাক ভাদ্র মাসে দই আশ্বিনে দুধ কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয় প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয় সাহিত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভিষ্ট প্রদাতা এই একাদশী ব্রত পালনে এক সহস্র যজ্ঞের ফল পাওয়া যায় তো এই ছিল পার্শ্ব একাদশীর মাহাত্ম